নমস্কার বন্ধুরা, আজকে আমি একদম নতুন ধরনের ব্যাগ শিখিয়ে দেবো। তা ব্যাগটা Jute এর দড়ি, হ্যাঁ সুতলির দড়ি আর কি, সুতলির দড়ি দিয়ে আর উল দিয়ে স্কোয়ার করে ব্যাগ। খুব সুন্দর ব্যাগগুলো তোমরা শিখে নাও, আমার চ্যানেলে থেকে শিখে নাও। তা ব্যাগগুলো খুবই সুন্দর এবং খুবই সহজ। স্কোয়ার ডিজাইনের ব্যাগ, দুটো পার্ট স্কোয়ার ডিজাইন করে নিতে হবে, তারপরে হাফ লং করে দুটো দুটো বার জুড়তে হবে, হ্যান্ডেল করলেই ব্যাগ হয়ে যায়। হ্যাঁ, তা হ্যান্ডেলটা আমি তোমরা যদি শিখতে চাইলে বলে দেখিয়ে দেবো। এখন ব্যাগটা দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হয়, তোমরা তাহলে সে আমি দেখিয়ে দিচ্ছি নতুন ধরনের ব্যাগ, তোমরা শিখে নাও। হ্যাঁ, খুব স্টাইলিশ ব্যাগটা, খুব স্টাইল করা যায়, স্টাইলিশ ব্যাগ। তা এই যে ফুল করলেও করতে পারো, শো শো ফুল। তা এইভাবে দুটো পার্ট বানিয়ে হাফ লং করে জুড়তে হয়। তা আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হয় ব্যাগটা, বুঝিয়ে দিচ্ছি কীভাবে ব্যাগটা তোমরা করবে, আমি বুঝিয়ে দিচ্ছি, অল্প দেখিয়েও দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো, করতে পারো। আর যদি কারো কোনো অসুবিধা হলে কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানিও। আমাকে একজন বলেছে, দিদিভাই খুব সুন্দর চাদর, চাদরটা খুব সুন্দর বুঝিয়েছেন, উলেন চাদর, উলের চাদরটা খুব সুন্দর বুঝিয়েছেন, খুব খুশি হলাম, খুব আনন্দ পেলাম ওনার কমেন্টটা পেয়ে, খুব ভালোই লাগলো। ভালো বেশিরভাগ ভালো কমেন্টই পাই আমাকে সব, এটাই কমেন্ট করলে সব ভালোই কমেন্ট করে আর কি আমাকে, তাই ভালো লাগে, ভালো লাগলো। বলছে খুব সুন্দরভাবে দিদিভাই বুঝিয়েছেন, উলের চাদরটা খুব সুন্দরভাবে বুঝিয়েছেন। তা দেখো ব্যাগটা কেমন লাগে, ব্যাগটা ব্যাগটা শিখে নাও তোমরা সবাই। প্রথমে একটা নাট করতে হয়, তারপরে ছটা চেন করতে হয়। এটা সুতলির দড়ি, কেমন? ছটা চেন করছি, এবার আটকে নেব। তিনটে চেন করব, তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ, তারপর আবার দুটো ডবল ক্রুশ করব, মোট তিনটে ডবল ক্রুশ করব। একটা চেন করব, একটা চেন করব, আবার তিনটে ডবল ক্রুশ করব। এইভাবে চারবার করতে হয়। হ্যাঁ, তিনটে ডবল ক্রুশ একটা চেন, তিনটে ডবল একটা চেন করে চারবার করতে হয়। দড়িটা অনেকটা খুলে নেবে, খুব তাড়াতাড়ি বোনা হয়ে যায়, দড়িটা টান পড়ে।
এরপরে আবার দেখো সেকেন্ড লাইনে কী করব, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, শির শির চারটে শির হবে। আর দড়িটা খুব খুলতে হয়, হ্যাঁ দড়িটা খুলে নিতে হয় অনেকটা, দড়ি খুব টান পড়ে। সেলাই শেখার আগে এগুলো শেখাতে হয়, আগে থেকে খুলে নেবে। তাহলে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ হচ্ছে শির, চারটে শির হবে, চারটে শির মানে চারটে কোণ, হ্যাঁ স্কোয়ার মানেই চারটে কোণ করতে হবে। তো তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ হবে, দুটো চেন হবে, সেম গ্যাপে আবার তিনটে ডবল ক্রুশ হবে। একটা চেনের গ্যাপে এটা হচ্ছে, একটা চেনের গ্যাপে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, একটা চেনের গ্যাপে আবার তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ করব একটা চেনের গ্যাপে, কেমন? এইভাবে প্রত্যেক একটা চেনের গ্যাপে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ করব। মোট চারটে শির করতে হবে, চারটে কোণ, চারটে শির মানে চারটে কোণ। এটাই স্কোয়ার ডিজাইনটা, এটা আসল, এটাই শিখতে হয়। তারপরে খুবই সহজ বলে দিচ্ছি, তোমরা অনায়াসে করতে পারবে। এইভাবে চারটে করো, হয়ে গেল, পুরো চারটে কোণ হয়ে গেল, মানে চারটে শির হয়ে গেল আর কি। তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ হয়ে গেল। এইভাবে করে নেবে। তারপর আবার থার্ড লাইনে তিনটে তিনটে চেন, তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ, দিয়ে একটা চেনের গ্যাপে তিনটে ডবল ক্রুশ, একটা চেন, তিনটে ডবল ক্রুশ, একটা চেন, আর শিরের মাথার উপরে শির। দুইটা আবার টান পড়ছে তাই খুলে নিচ্ছি। খুব সহজ ব্যাগগুলো। তাহলে দেখো তিনটে ডবল ক্রুশ, হ্যাঁ তিনটে চেন হলাম আর দুটো ডবল ক্রুশ করলাম, মোট তিনটে ডবল ক্রুশ করতে হয়, একটা চেন, আবার শিরের মাথার উপর শির, হ্যাঁ এই শির, শির, এই যে শির, এই যে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশকে শির বলে আমি, মানে চারটে কোণটা আর কি, হ্যাঁ এই কোণের মাথার উপর আবার কোণ হবে, হুম চারটে কোণ বরাবর, চারটে কোণ, কোণ মানে শির আর কি, হ্যাঁ ওই তিনটে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ হবে এখানে, শিরের মাথার উপর শিরটা হবে, আর গ্যাপ পেলেই তিনটে ডবল ক্রুশ, একটা চেন, তিনটে ডবল ক্রুশ, একটা চেন, আর আবার যে শির আসবে, মানে চারটে কোণ আসবে, কোণে কোণে কোণের ওপরে কোণ উঠে যাবে। কোণ মানে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, আর একটা চেনের গ্যাপে তিনটে ডবল ক্রুশ হবে। এইভাবে করতে হচ্ছে স্কোয়ারটা, স্কোয়ার ডিজাইন এইভাবেই করতে হয়। এই দেখো একটা চেনের গ্যাপে তিনটে ডবল ক্রুশ হবে। তারপরে দেখো তিন লাইন Jute তিন লাইন করলাম জুটের সুতলি দড়ি দিয়ে, তারপরে আমি তিন লাইন উল করবো। হ্যাঁ দেখো কোনটা শুধু ফলো করবে, কোন কোন মানে শিটটা, আর তারপরে গ্যাপ পেলেই একটা চেনের গ্যাপে তিনটে ডবল ক্রুশ, একটা চেন, তিনটে ডবল ক্রুশ, একটা চেন, আবার এই চারটে কোণ, এই কোণগুলো ফলো করবে। এইভাবে ব্যাগগুলো করতে হয়, কেমন? ন লাইন করতে হয়, ন লাইন, হ্যাঁ দুটো পার ন লাইন, ন লাইন, তিন লাইন Jute, তিন লাইন উল, তিন লাইন Jute, কেমন হয়ে গেল? এ দুটো পার্ট করবে, দুটো পার্টকে হাফ লং দিয়ে জুড়বে, জুড়ে হ্যান্ডেল করে ওইদিকে ঝুল ঝুল করেই ব্যাগ হয়ে যায়। ব্যাগগুলো খুবই সহজ, তোমরা এইভাবে ব্যাগগুলো বানিয়ে নাও, কেমন? তাহলে রাখছি আমি। ব্যাগগুলো বানালে আমাকে বলবে যে তোমরা কারা কারা ব্যাগগুলো শিখে বানাচ্ছ। হ্যাঁ আশা করি বোঝাতে পারলাম। তোমরা কমেন্ট বক্সে জানাবে কেমন বুঝলে। পুরোটা দেখালাম না, বুঝিয়ে দিলাম। হ্যাঁ তা ন লাইন, হ্যাঁ ন লাইন করবে। এবার এখানে উল দিয়েছি দু লাইন উল, মানে যাই যেভাবে করে ন লাইন করতে।